বছর কয়েক আগেও ওয়ানডেতে বিশ্বের যেকোনো দলের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করত Bangladesh. বাকি দুই ফরম্যাটের তুলনায় ৫০ ওভারের ক্রিকেটে জয়ের হার বেশি ছিল টাইগারদের। তবে এখন সেই ওয়ানডেতেই জিততে ভুলে গেছে Bangladesh. টানা হারে আগামী বিশ্বকাপে সরাসরি খেলা নিয়েও দেখা দিচ্ছে শঙ্কা। Bangladesh এর সরাসরি বিশ্বকাপ খেলার সম্ভাবনা নিয়েও অনেক গণমাধ্যমেই গুঞ্জন ছড়িয়েছে যে চলমান আফগানিস্তান ও আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে হারলেই Bangladesh এর কোয়ালিফাই খেলতে হবে। তবে এসব খবর ভিত্তিহীন বলে নিশ্চিত করেছে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। ২০২৭ বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পাবে ওয়ানডেতে র্যাঙ্কিংয়ের সেরা আট দল। পাশাপাশি স্বাগতিক তিন দল দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া সরাসরি খেলবে। দক্ষিণ আফ্রিকার র্যাঙ্কিংয়ে সেরা আটের মধ্যে থাকলে সরাসরি সুযোগ পাবে সেরা নয় দল। সেক্ষেত্রে Bangladesh কে অন্তত সেরা নয় এর মধ্যে থাকতে হবে। বিসিবি জানিয়েছে, ২০২৭ বিশ্বকাপের জন্য র্যাঙ্কিংয়ের ভিত্তিতে সেরা আট দল বাছাই করা হবে ২০২৬ সালের নভেম্বরে। তার আগে Bangladesh অন্তত ২৪টি ওয়ানডে ম্যাচ খেলবে। এসব ম্যাচের ফলাফল প্রভাব ফেলবে টাইগারদের র্যাঙ্কিংয়ে। আর র্যাঙ্কিংয়ের ভিত্তিতেই নির্ধারিত হবে বিশ্বকাপের দল। বিশ্বকাপের আগে Bangladesh one day match: Afghanistan ১, West Indies ৩, Pakistan ৩, New Zealand ৩, Australia ৩, Zimbabwe ৫, Ireland ৩, Bharat ৩।